হাই বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই আজকের এই নতুন ভিডিওতে। আমি আজকে আপনাদেরকে শিখাবো কিভাবে ফেসবুক পেজ আপনারা নতুন করে তৈরি করতে পারবেন আপনার মোবাইল থেকে। মাত্র 2 মিনিটে আপনাদেরকে শিখিয়ে দেবো কিভাবে আপনারা ফেসবুক পেজ তৈরি করবেন নিজেই। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি করে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, দেরি না করে চলুন মোবাইলের স্ক্রিনে এবার যাওয়া যাক।
হাই বন্ধুরা, আমি আপনাদের যেমনটা বললাম যে কিভাবে আপনারা নতুন ফেসবুক পেজ তৈরি করতে পারবেন মাত্র 2 মিনিটে আপনার মোবাইল থেকে। তো চলুন আমি আমার ফেসবুকের প্রোফাইলে চলে যাচ্ছি। আমার এটা ফেসবুক অ্যাকাউন্ট, আমি আমার ফেসবুক অ্যাকাউন্টে চলে আসলাম। এবার আমি আপনাদের মাত্র 2 মিনিটে শিখিয়ে দেবো কীভাবে আপনারা ফেসবুক পেজ ক্রিয়েট করবেন। তো সিম্পলি আপনাদের এখানে দেখুন 3 ডট আছে, এখানে 3 ডটে ক্লিক করতে হবে। এবার আপনাদের সামনে এখানে একটি অপশন আছে, দেখুন এখানে লেখা আছে পেজ। তো কী করতে হবে, আপনাকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো আমি যেহেতু নতুন পেজ ক্রিয়েট করব, সে কারণে আমাকে কী করতে হবে, এখানে ক্রিয়েটে করতে হবে, ক্লিক করতে হবে। এবার গেট স্টার্ট, এবার পেজ নেম, আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। এবার আপনাদেরকে লিখতে হবে আপনি পেজের নাম কি রাখবেন। তো আমি সিম্পলি আমার পেজের নাম লিখে দিচ্ছি মিস্টার টেজ রহমত। তো আমি আমার ফেসবুক পেজের নাম লিখে দিলাম এবং নেক্সট করে দিলাম। এবার ক্যাটাগরি, আপনি কি ধরনের ভিডিও বানাতে চান, তো আপনি চাইলে যে কোনো 3টি চুজ করতে পারবেন। আপনি মিউজিশিয়ান ব্র্যান্ড দিতে পারেন, আপনি কোম্পানি দিতে পারেন, হেলথ দিতে পারেন, এক কথায় আপনার যেটা চয়েস আপনি সেটাই দিতে পারেন। তারপরে আপনাকে নেক্সট ক্রিয়েটে করতে হবে। এবার 1 মিনিট ওয়েট করুন। দেখুন এবার আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে, promote your product and service, create content and content with fans. তা আপনারা চাইলে যে কোনো একটাকে চুজ করতে পারেন। আমি যেহেতু এটা create content and content with fans, create content and connect with fans, আমি এটাতে কি করব, ক্লিক করব। এবার আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। এবার আপনি চাইলে আপনার এখানে আপনি আপনার লোগো নিজের ছবিকেই বসাবেন, কেননা ফেসবুকে একটি সিস্টেম আছে, আপনার ছবি যদি আপনি না বসান, অন্য কারো যদি ছবি বসিয়ে রাখেন, তাহলে সেই ছবিটার জন্য আপনার চ্যানেল মনিটাইজেশন নাও দিতে পারে। সেটাই আপনাদের ভালো, আপনি আপনার নিজের ছবিটাকে বসার চেষ্টা করবেন। তারপরে এখানে আপনি একটা ব্যাকগ্রাউন্ডের ছবিগুলো বসিয়ে দিবেন, আপনাদের ইচ্ছা খুশি আপনারা ছবি বসাবেন কি আপনারা ব্যানার লাগাবেন, সেটা আপনাদের দায়িত্ব, আপনারা যে কোনো একটা বসাইলেই হবে। তারপরে আপনাদেরকে কী করতে হবে, নেক্সটে ক্লিক করতে হবে।
তো দেখুন আপনার সাজেস্টে, এক কথায় আপনার ফেসবুক প্রোফাইলে যতগুলো ফ্রেন্ড আছে সেগুলো আপনাকে সাজেস্ট করবে। চাইলে আপনি 1000 জনকে কী করতে পারেন, আপনার ফেসবুক পেজকে ফলোয়ার নিয়ে আসতে পারেন। তো আমি আমার 1000 ফেসবুক যে ফলোয়ার রয়েছে সেগুলোকে আমি রিকোয়েস্ট পাঠালাম, ইনভাইট করলাম। এবার আমাকে নেক্সট করতে হবে। এবার যতগুলো আপনার অপশন আছে সবগুলো ওকে করে নিতে হবে, ওকে করে নিতে হবে। এবার দেখুন আমার অলরেডি ফেসবুক পেজ ক্রিয়েট হয়ে গেছে সাকসেসফুল, একদম কোনো রকম ভেজাল নেই, সহজভাবে আপনারা দেখে নিলেন। দেখুন আমার অলরেডি ফেসবুক পেজ একদম তৈরি হয়ে গেছে। চাইলে এবার আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন, ভিডিও ছাড়তে পারবেন, ছবি ছাড়তে পারবেন, যেটা সমস্যা সেটাই করতে পারবেন।
তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটির মধ্যে যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি আপনাদের পুরোপুরি সাহায্য করার চেষ্টা করব। তা আজকের জন্য এইটুকু। ভিডিওটি অবশ্যই অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে।